আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানের সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম, এখন সকাল সাড়ে দশটা বাজে। তো সাড়ে দশটার দিকে চলে আসছে হাঁস মুরগিদেরকে হ্যাঁ কিছু ভাত খাবার দেবো। দেখো বাসায় কিছু ভাত বেশি রয়ে গেছিলো, সে এগুলো খাবার দিতে চলে আসছে। তো ওদেরকে কিভাবে খাওয়াই এবং কিভাবে পছন্দ করে সেগুলো দেখানোর জন্যই মূলত আজকে ভিডিওটা। আর একটা ভিডিও দিতে হবে প্রতিদিনের মতো, সেটাই আর কি। আপনারা দেখুন বন্ধুরা, ওরা এই যে ভাত ওদের জন্য খুব প্রিয় একটা জিনিস। দেখেন ওরা এই দেখেন খাবারের জন্য কীরকম পাগলামি করছে, সেই ভিডিওটাই দেওয়ার চেষ্টা করছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আগের মতো মুরগি নাই, টোটালি দেখেন মুরগি নাই। অথচ একটা সময় ছিল অনেক মুরগি ছিল। এই মুরগির কারণে হ্যাঁ হাঁস মুরগি হাঁসগুলো সিরিয়াল ধরে থাকতো, মুরগি খাওয়া শেষ হলে পরে হাঁসগুলো খেত। আর এখন সেই সুযোগটা নাই বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করছে। আর প্রকৃতিটা দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রকৃতি কত সুন্দর। হ্যাঁ আকাশ, শীতের আকাশ। হ্যাঁ শীতে আমি ঠকঠক করছি, যদিও সে হালকা রোদ আছে, হ্যাঁ কিন্তু শীতে কাঁপছে এবং প্রচুর উত্তরা বাতাস বইছে। আপনারা বুঝতে পারছেন উত্তরা বাতাস বইছে আর শীত চলে আসছে এবং শীত অনুভব করছি, বেশ ভালোভাবে অনুভব করছি। এবং শীতে আমি কখনো ছাদে পোশাক পরে আসি না, আজকে ছাদে পোশাক পরে এসে আপনাদের ভিডিও দিতে হচ্ছে। হ্যাঁ যদিও সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে, হুম তারপরও শীত কিন্তু কমে নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর ঠান্ডা বাতাস বইছে, উত্তরা বাতাস শীতকে আরও বাড়িয়ে তুলছে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাতাস ব্লো হচ্ছে। দেখতে পাচ্ছেন শীতের, হ্যাঁ শীতের বেলা এগারোটা বা সাড়ে দশটা এগারোটা মাঝামাঝি একটা টাইম। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। দেখেন প্রচুর বাতাস বইছে, দেখতে পাচ্ছেন ব্লো হচ্ছে। এই দেখেন একটু উপর দিকে যাওয়ার চেষ্টা করছি। দেখেন আমার জলপাই গাছের পাতাগুলো কিভাবে ব্লো হচ্ছে, কলা গাছের পাতা একটু দেখতে পাচ্ছেন। হ্যাঁ প্রচুর ঠান্ডা লাগছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির অবস্থা। আর দেখেন অলরেডি আমি ভিডিও করতে করতে আর প্রকৃতি দেখাতে দেখাতে হাঁস মুরগিগুলো, বিশেষ করে হাঁসগুলো অলরেডি খাবার শেষ করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খেয়ে শেষ করে ফেলেছে। এই হচ্ছে প্রকৃতি। এবং প্রকৃতির পরে যে ছাদে একটা সুন্দরভাবে হাঁস মুরগি লালন পালন করেছে সেই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর এই প্রতিটা ছাদ আমি ছাদকে হ্যাঁ চেষ্টা করেছি গ্রামে একটা রূপ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন হ্যাঁ প্রকৃতি গ্রামে যেমন এরকম বেড়া দিয়ে গাছ লাগানো হয়, আমি ঠিক সেভাবে লাগানো হয়েছে। হ্যাঁ, এই মোরগ মুরগির ভয়ে, আর সে জায়গায় গরু ছাগলের ভয়, কিন্তু আমার এখানে গরু ছাগলের ভয় নয়, মুরগির ভয়ে আমি বেড়া দিয়ে দিয়েছি। এবং এখানে কিন্তু ধনিয়া পাতাও লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ধনিয়া পাতাগুলো যদিও আজকে বিকালবেলা সেটি নিয়ে যাব, দেখতে পাচ্ছেন হ্যাঁ অলরেডি খাবার উপযুক্ত হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। যদিও এর সাথে সাথে আজে বাজে গাছও কিছু আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ধনিয়া হয়েছে, দেখতে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি, দেখতে পাচ্ছেন বেশ ভালো। কিন্তু এখানে কিছু জংলা গাছও আছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো খাবার শেষ করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। আমার আগে এই ছাদে ঢুকলে প্রচুর পরিমাণে মুরগি এবং হাঁস প্রচুর বিরক্ত করতো। এখন এই টার্কি মোরগ কয়েকটা আছে, এই যে পাঁচটা মোরগ টার্কি আর একটা মুরগি, এগুলি এখন এই হই হুল্লা করে হ্যাঁ আমার এই ওই মুরগির অভাবটা হয়তো দূর করে। কিন্তু হ্যাঁ যত যাই বলি না কেন ওই দুঃখটা রয়ে গিয়েছে যে ছাদ খুললে হাঁস মুরগিগুলো দৌড়ে আর ডিমের ডিম পেতে যাইতো, কেউ খাবার চুরি করতে যাইতো, হ্যাঁ কেউ আবার আমার সাথে সাথে ঘুরতো। সেই দৃশ্যগুলো এখন আর নেই, সেই দৃশ্য এখন আর নাই, হারিয়ে গিয়েছে। প্রকৃতি নিয়ম একটা পর্যায়ে সব চলে যায়। হ্যাঁ, আর মরক লাগলে তো কোনো কথাই নেই। আমার এই বছরটা দুই হাজার চব্বিশ সাল খুবই খারাপ যাচ্ছে, খুবই কষ্ট লাগছে। হ্যাঁ, কিছুদিন আগে আমি আমার মাকেও হারিয়ে ফেলেছি। হুম, এই দুই হাজার চব্বিশ সাল আমার মাকেও নিয়ে গেছে। অবশ্য প্রকৃতির নিয়ম, তবে এত খুব একটা ভারী বয়স হয়নি আমার আম্মাজানের, আম্মাজানের বয়স খুব একটা হয়নি, তারপরেও চলে গিয়েছে প্রকৃতির নিয়মে, কোনো রোগবালাই ছিল না। যাক বন্ধুরা, ভিডিও করতে গিয়ে হয়তো ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মনে কষ্ট নিয়েছি, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আর এরকম একটা ছাদ বাগান করতে গেলে যদি আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আসলে ছাদ বাগান করতে, হাঁস মুরগি লালন পালন করতে এখন অনেকটাই শিখে গিয়েছি, প্রায় এইটি পার্সেন্ট শিখে গিয়েছি। শুধু পরিচর্যা অভাবে আমার বাকি যে ক্ষতিগ্রস্তগুলো হচ্ছে সেটা, আর কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলো নিয়ে অত্যন্ত ব্যয়বহুল, আমার মতো স্বল্প পরিসরে এই হাঁস মুরগি যা লালন পালন করে হ্যাঁ তাদের জন্য নয়। হ্যাঁ, যেমন গামবোরো ভ্যাকসিন, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের যে ভ্যাকসিনগুলো পাওয়া যায় যারা খামারি বাইরা তাদের, আমার সেই ভ্যাকসিনগুলো নাই। আমি হচ্ছে জাস্ট ওই যে রানীক্ষেত ভ্যাকসিন, হুম হ্যাঁ বিডিআর কী জানি কয়, যে ছোটো রানীক্ষেত এবং বড় রানীক্ষেত ভ্যাকসিন, একটা বিসিআরডি আর একটা আরেকটা কী জানি বলে, এই দুইটা ছাড়া আর কলেরা ভ্যাকসিন দিবার পারে কিন্তু দেই না আর কি। এগুলো ছাড়া আমার সরকারি ভ্যাকসিন ছাড়া আর কোনো ভ্যাকসিন আমার কাছে সংগ্রহ নাই, কারণ এগুলো অত্যন্ত ব্যয়বহুল এবং দামি, যার কারণে দিতে পারি না। ওই যে মারেক্স ভ্যাকসিন না কি জানি বলে, এগুলো কিচ্ছু দিতে পারি না, যার কারণে আমি হয়তো বা আমার হাঁস মুরগিগুলোকে ওইভাবে হ্যাঁ টিকিয়ে রাখতে পারি না। আর সবচেয়ে বড় কথা পরিচর্যা, আমার ওই লোকবালাই নাই, আমি একা একা ওই হাঁস মুরগিগুলো লালন পালন করি এবং এদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ওদের প্রতিদিন তাদের যে সেবা যত্ন সেটা হয়তো করতে পারি না, যার কারণে একটা সময় হাঁস মুরগিগুলো মারা যায় এবং ডিমগুলো, হাঁস মুরগির ডিম পালে সেগুলো মুরগিরা নিজেরা খেয়ে ফেলে এবং মানে মোট কথা বলতে গেলে সঠিক পরিচর্যার অভাবে হাঁস মুরগিগুলো আমি লালন পালন করতে পারি না। আপনারা ইচ্ছা করলে ছাদে হাঁস মুরগি লালন পালন করতে পারেন, আর এইরকম একটা ছাদ বাগান করতে পারেন যে প্রতিটা ছাদে হ্যাঁ গাছপালা এবং হাঁস মুরগি হ্যাঁ এবং ফলমূল দিয়ে পরিপূর্ণ থাকবে। ঠিক এরকম একটা ছাদ, যে ছাদে দেখেন কত সুন্দর শীতকালীন বড়ই গাছে ঝুলছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হ্যাঁ বড়ইগুলো ঝুলছে। হ্যাঁ এখানে অনেক বড় হয়েছিল, এই মুরগিগুলো টার্কি মুরগিগুলো লাফায় লাফায় গাছে ওঠার কারণে সেগুলো মানে বড়িগুলো নষ্ট হয়ে গিয়ে মারা গেছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের কর্মযোগ্যগুলো। চলুন আমরা একটু ভিতরে যাই যেখানে কবুতরগুলো থাকে। তো একটু চলুন দেখি কবুতরগুলো কি অবস্থা এবং মুরগি হাঁস মুরগিগুলো কি অবস্থা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কবুতর যেখানে খুশি সেখানে বসে থাকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন আমার এই কবুতরগুলো এখানে একটু অন্ধকার হয়ে আছে, যেহেতু ওই সাইডে বাতিগুলো মনে সম্ভবত ফিউজ হয়ে গিয়েছে। দেখ প্রতিদিন ওই সাইডে বাতিগুলো ফিউজ হয়, এই দুঃখটাই মানে নিতে পারছি না। প্রচুর হাঁস মুরগি হ্যাঁ ওই সাইডে, বিশেষ করে ওই সাইডটা কবুতরে বাল্বগুলোকে নষ্ট করে ফেলে। দেখেন এখানে তিনটা আছে, ওখানে দুটা বাল্ব নষ্ট হয়ে রয়েছে, এটা আমার এখন ঠিক করে দিতে হবে। তো বন্ধু চলুন এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করবো। আর এদিকে জীবনে অন্ধকার দেখা যাচ্ছে। তা আমার এই যে সর্বোপরি এই কটা মিশির ফার্মে মুরগিগুলো আছে, আর বাকি সবগুলো এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে মোরগ। আর মুরগি এখনও মনে হয় মোরগ দুইটা আছে, আর বাকি সবগুলি মুরগি আছে। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। টার্কি মুরগিগুলো আমার সাথে সাথে পেখম মেলে ঘুরছে, দেখি ছাড়া ছাড়া যাও যাও। হ্যাঁ এই যে দেখছেন বন্ধুরা, কেমন লাগলো সর্বোপরি অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আপনাদেরকে বলবো আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, পেজটা ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রত্যেকটা ফেসবুক পেজে প্রতিটা ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিতে হবে। আর বন্ধুরা চলুন একটু ভিতরে অংশ দেখাই ডিমের শেডে, যদিও ডিম নাই সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন কবুতর এখানে আসছিল মানে বাচ্চাদের ঠুকরায় মেরে ফেলছে, দেখছেন ঠুকরায়, হ্যাঁ হাঁস মুরগি সবগুলো মেরে ফেলে। এখানে কবুতরগুলো থাকারই কষ্ট হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে একটা কুজা মুরগি, বেশ কিছুদিনের কুজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সর্বোপরি মোরগ মুরগি একদম শেষ পর্যায়ে। এই দেখেন মুরগি কবুতরটাকে এই দেখেন কামড়িয়ে খেয়ে শেষ করে দিয়েছে। হ্যাঁ, বুঝতে পারছেন বন্ধুরা। তো এই হচ্ছে আমার হাঁস মুরগি কর্মযোগ্যগুলো দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার অনেক নিয়মিত গ্রাহক আছে, যে কটাই আছে আমার গ্রাহকগুলো প্রতিদিন ভিডিও ছাড়া সাথে সাথে তারা ওদের আগ্রহ অপেক্ষা করে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিয়ে দেশে বিদেশ বন্ধুদেরকে আমি ছোটো করবো না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বলবো এরকম ভিডিও আরও বেশি বেশি দেখবেন এবং আপনারা দেখে আমার এই যে মনিটাইজেশন এবং ভিউ পরিমাণ বাড়াবেন ইনশাআল্লাহ, এবং মনিটাইজেশন পেতে সাহায্য করবেন। তো আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি। আর প্রতিদিন বিকাল চারটা পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ, আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন বন্ধুরা। বিদায়, আবার দেখা হবে।